রোজার দিনে চিপ কি মজা লাগে রে। রোজা তাড়াতাড়ি বড় বড় ফোন দেই।
এই টাইম আবার ছোটু।
হ্যালো ভাই।
হ্যালো ছোটু,
ভাই আমি তো মনের ভুলে চিপস খেলাইছি।
চিপস খাইছিস তো কি হয়েছে?
ভাই আমি তো রোজা ছিলাম, আমি তো চিপস খেলাইছি।
আচ্ছা তুই কি রোজা ছিলি ভুলে চিপস খেলাইছিস? আচ্ছা তুই যদি ভুলে চিপস খাই থাকস তাহলে তোর কিছু হবে না, তোর সমস্যা নাই। তুই চিপস টিপস এই দিয়া তুই এই যে নামাজে যা, আমি ভুলার একটু আর শিখে আসি।
আচ্ছা ভাই আমি নামাজে যাইতাছি, তুমি আসো। ভাই ভাই আপনি এখানে কাজ করতে লাগছেন।
কি হয়েছে ভাই?
ভাই ভাই রক্ত রক্ত হলে আপনার কাছে কয় টাইম আছে? থাকলে আমারটা দেন তাড়াতাড়ি করিয়ে।
ভাই রক্ত রক্ত, এই যে এই যে এই যে এই যে এই যে অল টাইম এই যে। আচ্ছা ভাই কোন কোন হানে কোন হানে?
ওই সামনে ভাই।
চলেন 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 চলেন, কার রক্ত বেড়ে তাদের চলেন, তাদের চলেন ভাই।
ভাই তাড়াতাড়ি আসুন ভাই, তাড়াতাড়ি আসুন ভাই। ভাই দেখেন এই যে গাছে রক্ত বেরে।
নাটকির বউ, তুই গাছের রক্ত নিয়ে আমার ডাক দানছোস?
হ ভাই এই গাছে রক্ত নিয়ে আপনার আমি ডাক দামছি, তাড়াতাড়ি বাটন দেন এখানে লাগাই।
মনডাই যা চাবার লাগছে এক ঘুষি ধরে মাইর গেলামু।
আমার বউ।
হালার গালা আমার হুদাই মারলো।
কিরে তাহলে তো দেরি হইলো আজকে আসতে।
কই দেরি হইলো? আমি তো ঠিক টাইমে আইছি, তুমি তাড়াতাড়ি আইছো।
না ঠিকই আছে। আচ্ছা জান, তুমি যে প্রত্যেকদিন দেরি করে আসো আমি কিন্তু কিছুই বলি না।
কই জান, আমি তো প্রত্যেকদিন সময় মতোই আসি।
আচ্ছা জান, তুমি কি আমারে কোনোদিন ছাইরা যাবা না তো?
না জান, আমি যদি ময়রাও যাই আমার ছায়া তোমার সাথে সাথে থাকবে।
শুধু কি ছায়াই আর ব্লাউজ?
বন্ধু, আমি তো গ্রামে প্রথম এলাম, তো গ্রামটা ঘুরে দেখা।
গ্রাম ঘুরকে দেখবি তুই, এ তো কইলেই হয়। আয়। দেখ বন্ধু, আমাদের গ্রামটা কত সুন্দর, দেখ আমাদের চকটা তো আরো সুন্দর। দেখ এই ফকিন্নি, তুই যাই কি করস?
এই ফকিনি গায়ে কি গন্ধ আসছে রে, কি গন্ধ!
জমিদার সাহেব, আমি গরিব হইতে পারি, কিন্তু এই খাঙ্কির পোলার আমার হাতে গন্ধ কইছে।
আসিস না কেন? তোর গন্ধ আসিস না।
কি আমার হাতে গন্ধ? কি আমার হাতে গন্ধ? তোর তো গন্ধ মানি।
নাটকির পো আমার হাতে গন্ধ না, আমার হাতে গন্ধ, তোর হাতে গন্ধ বানাবি। অনেক সুন্দর করে বিড়ি টিড়ি খায় নাই। আরে এখানে কোনো বিড়ির দোকানও নাই কে।
আসেন ভাই, আসেন আসেন আসেন, বিড়ি নিয়ে যান, আসেন ভাই, আসেন আসেন।
ভাই ভাই কের কাছে কোয়েন না, বিশেষ করে আমার আব্বার কাছে কোয়েন না ভাই।
দূর, অনেক সুন্দর করে বিড়ি টিড়ি খায় নাই। আরে এখানে কোনো বিড়ির দোকানও নাই কে।
আসেন ভাই, আসেন আসেন আসেন, বিড়ি নিয়ে যান, আসেন ভাই, আসেন আসেন আসেন।
আচ্ছা ভাই, এখানে কি বিড়ি পাওয়া যায়?
হ ভাই, এখানে বিড়ি পাওয়া যায়।
চলো ভাই একটা দেন দি।
নেন ভাই।
ভাই লাইট আপ দিয়ে দেন। ও ভাই খান খান, আমার কাছে লাইট আছে। আচ্ছা ভাই, আপনি কি আমার চিনেন?
না ভাই, আমি সেলিম মোল্লার পোলা আবির চিনি না।
ভাই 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 ভাই।
ভাই ভাই কের কাছে কোয়েন না, বিশেষ করে আমার আব্বার কাছে কোয়েন না ভাই।
হালার পালা, তাহলে আর জীবনে বিড়ি খাবি না, যা দূরে যা মর। এ বিড়ি নিয়ে যান, বিড়ি বিড়ি বিড়ি।